ঠান্ডা পানির কারণে ইন জেনারেল কিন্তু হ্যান্ড ওয়াশ ভালোভাবে করে না, সেটা একটা কারণ শীতকালে রোটা ভাইরাল ডায়রিয়া বেড়ে যাওয়ার। শীতকালে রোটা ভাইরাসটা অ্যাক্টিভ হয়ে যায়, because of that also শীতকালীন রোটা ভাইরাল ডায়রিয়া বেড়ে যায়। এখন ডায়রিয়া হলে প্রথমত কি করণীয় আপনাদের সেটা জানুন। প্রথমত ডায়রিয়া হলে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার বাচ্চাকে ওরসালাইন খাওয়াতে হবে। ছয় মাসের নিচে হোক, ছয় মাসের উপরে হোক, আপনার বাচ্চাকে অবশ্যই অবশ্যই ওরসালাইন দিতে হবে। ওরসালাইন যদি আপনি না দেন তাহলে আপনার বাচ্চাটা পানি শূন্যতার দিকে চলে যাবে এবং পানি শূন্যতা থেকে একটা দুর্ঘটনাও ঘটে যেতে পারে। সো ডায়রিয়ার প্রথম চিকিৎসা মাস্ট ওরসালাইন দিতে হবে বাচ্চাকে। যদি ওরসালাইন না দেন বিপদ হতে পারে। সো আরেকটা বিষয় এক্ষেত্রে নোটিস করতে হবে, সেটা হচ্ছে ডায়রিয়া হলে আপনার বাচ্চাকে যে ওরসালাইনটা দিবেন সেই ওরসালাইনটা অবশ্যই আধা লিটারের পানিতে মিক্সড করে দিতে হবে। পরিষ্কার পানি হতে হবে, পরিষ্কার খাবারের পানি হতে হবে। যাদের এখানে পানি কন্টামিনেশন বেশি হয়, কেননা পানি কন্টামিনেশন কিন্তু, পানি দূষণও কিন্তু ডায়রিয়া হওয়ার আরেকটা কারণ। সো তাদের ক্ষেত্রে আমি বলবো প্রয়োজনে পানিকে ফুটিয়ে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটিয়ে ওই পানিকে ঠান্ডা করে বাচ্চাকে পান করতে দিন বা ওরসালাইন মিক্সচার করার জন্য ব্যবহার করুন। সো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ওরসালাইনটা কতটাই গুরুত্বপূর্ণ। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে বাচ্চাদের পাতলা পায়খানা হলে কোন কোন খাবারগুলো দেওয়াটা জরুরি। সো আপনারা কোন কোন বিষয় নিয়ে জানতে চান সেটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।